একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিয়ে ঘোরানো হচ্ছে, এরকম একটা ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আমাদের সোশ্যাল মিডিয়ায় তুমুল তর্ক বিতর্ক হচ্ছে। আমাদের এখনকার যে প্রবণতা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া জিনিস নিয়েও মেইন স্ট্রিম মিডিয়া প্রচুর কথা বলে এবং সেটা মেইন স্ট্রিম মিডিয়াতেও এসছে। প্রায় সব নিউজের পোর্টালে নিউজটার হেডলাইন এরকম যে বীর মুক্তিযোদ্ধাকে, যেমন সমকাল লিখেছে কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। অনেকগুলো কথা আছে এটা নিয়ে, অনেক ডাইমেনশন আছে, প্রত্যেকটা নিয়ে কথা বলতে চাই। এখানে ঘটনাটা এরকম, কুমিল্লার 14 গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করেছে স্থানীয় লোকজন। একটা স্কুলের সামনে এটা ঘটেছে। 1 মিনিট 46 সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা কানু কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। স্থানীয় এমপি মুজিবুল হকের সঙ্গে বিরোধে জড়িয়ে তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছিল। দুপুরে তাকে পেয়ে 10 থেকে 12 জন মিলে তাকে এটা জুতার মালা দেয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্থানীয় জামায়াত সমর্থক প্রবাসী আবুল হাশেমের নেতৃত্বে ওহিদ রাসেল পলাশ সহ 10-12 ব্যক্তি এলাকা থাকতে পারবে কিনা এই হুমকি দিচ্ছেন। ওই ব্যক্তিরা বলতে থাকেন এক গ্রাম লোকের সামনে মাফ চাইতে পারবেন কিনা, অন্যরা বলতে থাকেন তিনি কুমিল্লা আউট, এলাকা আউট, ছেড়ে দাও। ভিডিওটা আমি দেখেছি। আপনার
কুমিল্লায় মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো নিয়ে কথা এখনো চলছে। নানা রকম যুক্তি পাল্টা যুক্তি আছে। বিজয় বিষয় একটু যোগ করে রাখা ভালো। এর মধ্যে আমরা দেখেছি প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে প্রধান উপদেষ্টার নামে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, এটা নিন্দা জানানো হয়েছে এবং এভাবে মব যাতে কোনো কিছু না করে, আইন নিজের হাতে তুলে না নেয়, এসব কথা তারা বলছেন। কিন্তু আমি বরং সরকারকে এটা বলতে চাই, প্রথম থেকে যখন এই ধরনের ঘটনা ঘটেছে, নানা সময় ঘটেছে, স্কুলে গিয়ে একজন হেডমাস্টারকে বের করে দিচ্ছে, এরকম নানান ঘটনা আমাদের চোখের সামনে এসছে। এইসব ক্ষেত্রে যখন সরকার সঠিকভাবে ব্যবস্থা নেয়নি, সেটারই আউটকাম আজকে এটা। আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলছি, আমি বহুবার বলেছি, একটা সরকারের লেজিটিমেটলি বল প্রয়োগ করার সক্ষমতা থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে এবং লেজিটিমেটলি বল প্রয়োগ করতে হবে। না হলে আসলে কখনো একটা সরকার তার কাঙ্ক্ষিতভাবে অপারেশন চালাতে পারবে না। আজকে স্টেটমেন্ট দিয়ে, স্ট্যাটাস দিয়ে কোনো লাভ নেই, পদক্ষেপ নিতে হবে। এবং এখন যেহেতু এই ঘটনায় প্রচুর তীব্র তর্ক বিতর্ক শুরু হয়েছে, তাই এখন খোঁজা হচ্ছে যাদেরকে ধরা হবে তাদেরকে। অথচ এরকম ভিডিও আরো প্রচুর আছে যেখানে স্পষ্টভাবে চেনা যায় কোন মানুষগুলো এসব ইনভলভ ছিল। আমার মনে পড়ে, if I'm not wrong, খুলনায় পুলিশ স্টেশন থেকে একজন তরুণকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে সেখানে পেটানো হয়েছিল, একজন হিন্দু তরুণকে যিনি কোরআন অবমাননা করেছেন এই অভিযোগ করা হয়েছিল, ভিডিও ছিল। সরকার কোনো পদক্ষেপ নিয়েছিল? নেয়নি। সো এসব করে আসলে হবে না, এটা একদম সোজা সাপটা কথা। আগেও বলেছি, প্রায় প্রতিদিনই বিভিন্ন টকশোতেও বলছি, একটা সরকারে বল প্রয়োগের ক্ষমতা থাকে এবং সরকারকে লেজিটিমেটলি বল প্রয়োগ করতে হবে। কিন্তু যে ব্যাপারে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো যে ভদ্রলোকের এই ঘটনা, হেনস্থার ঘটনা ঘটলো, তিনি কত মামলার আসামে, তার বিরুদ্ধে 9টা মামলা আছে এবং কি কি মামলা আছে সেটার তালিকা সহ এখন ফেসবুকে পাওয়া যাচ্ছে এবং সবাই প্রমাণ করার চেষ্টা করছেন তিনি একজন ক্রিমিনাল।
হতেই পারেন, হতেই পারেন। না, খুব মনে পড়ে এই ন্যারেটিভ, এটা সেই পুরনো আওয়ামী লীগের ন্যারেটিভ এবং সেই চমৎকার ম্যানুফ্যাকচারিং কনসেন্ট। আপনি যখন সম্মতি উৎপাদন করতে চান তখন আসলে কিছু যুক্তি এনে মামলা আছে, সুতরাং তার গলায় জুতা দেয়া ঠিক আছে। অবশ্য আমরা এই সমাজ যারা একটা মানুষের বিরুদ্ধে খারাপ ধরনের মামলা থাকলে, হত্যা, অস্ত্র, মাদক মামলা থাকলে আমরা মনে করি তাকে খুনি করে ফেলা যায়। এই যে চর্চা, এই চর্চার মধ্যে অসুস্থতা আছে। এটা যেমন রাষ্ট্রে আছে, একইভাবে আমাদের সমাজে এই চর্চা আছে। আমরা যদি একটা ডাকাত ধরে ফেলতে পারি তাকে পিটিয়ে মেরে ফেলতে পারি, আমরা যদি একটা চোর ধরে ফেলতে পারি, নিদেন পক্ষে ইভেন সামান্য একজন পকেট মারকে যদি ধরে ফেলতে পারি পিটিয়ে মেরে ফেলা যায় বলে আমরা বিশ্বাস করি। আমরা অনেকেই এই কাজটা করি। সো সেই একই রকম সম্মতি উৎপাদনের চেষ্টা, যে এই ভদ্রলোকের বিরুদ্ধে 9টা মামলা আছে, তেমন কিছুই তো হয়নি, জাস্ট জুতার মালা পরানো হয়েছে, সুতরাং it's fine. না, এটা হতে পারে না, কোনোভাবেই হতে পারে না। সেই আদি আদি ফালতু যুক্তি, মানে বাজে কথা এগুলো। তিনি দাবি করছেন তার সন্তান যেহেতু উপজেলা নির্বাচন করেছে, তাই আগের রেলমন্ত্রী তার এলাকার বিক্ষুব্ধ হয়ে তাকে এলাকায় যেতে দেয়নি। যাই হোক, এসব তর্কে ঢুকছি না, এই ভদ্রলোক আমাদের তর্কের বিষয় না। উনি মারাত্মক ক্রিমিনাল, উনি এলাকার যদি বিরাট রকম আধিপত্য করে মানুষকে অত্যাচার নিপীড়ন করেন, তারপরও তাকে মেরে ফেলা যায় না। আমি একটা ঘটনার কথা বলি, সাতক্ষীরায় তো সম্ভবত বা ঝালকাঠি, I forgot, ঘটনাটা আমাদের মনে আছে নিশ্চয়ই। রিফাত বলে একটা ছেলেকে কুপিয়ে হত্যা করেছিল নয়ন বন্ড নামে একটা ছেলের নেতৃত্বে কয়েকজন। রিফাতের স্ত্রী মিন্নি ছিল, নানান রকম ন্যারেটিভ আমাদের সামনে এসছে, কে কিভাবে জড়িত। সো ওই ভিডিওতে স্পষ্টভাবে দেখা যায় নয়ন বন্ড কুপিয়ে রিফাতকে হত্যা করছেন। দুদিনের মধ্যে নয়ন বন্ডকে ধরা হয় এবং নয়ন বন্ডকে ক্রস ফায়ারে হত্যা করা হয়েছিল। মানে আরেকজন ছিল রিফাত, তার নামও রিফাত, রিফাত শরীফ বা কিছু একজন, যিনি এই হত্যাকাণ্ডের শিকার হননি। নয়ন বন্ড খুবই নিডি, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তার এত খায় খাতির ছিল না। কিন্তু রিফাত শরীফ যিনি, তিনি সম্ভবত ওখানকার চেয়ারম্যানের সাথে কোনো না কোনোভাবে আত্মীয়তার বন্ধনে ছিলেন, what ever. এই যে নয়ন বন্ড একজনকে কুপিয়ে হত্যা করছে, আমাদের সামনে ভিডিও আছে, এর চেয়ে কোনো বড় প্রমাণ তো কিছু নেই। এখনো ইউটিউবে সার্চ করলে ভিডিওটা দেখা যায়, এটা একেবারে তোলপাড়, সরি এখন মনে পড়ে এটা বরগুনায় হয়েছিল, তোলপাড় ঘটিয়ে দেওয়ার মতো ঘটনা ছিল। কিন্তু এই যে নয়ন বন্ডকে দেখার পরও কি আমরা এভাবে হত্যা করা সমর্থন করতে পারি? কোনোভাবেই পারি না। একটা সুষ্ঠু বিচার, একটা ন্যায় বিচার, যেই ন্যায় বিচারে নয়ন বন্ডের মৃত্যুদণ্ড হতে পারে, মৃত্যুদণ্ড কার্যকর হতে পারে, কিন্তু তথাকথিত ক্রসফায়ারের নামে তাকে হত্যা করা যায় না। সুতরাং আমরা কেউ যাতে কারো কোনো ক্রাইমকে সামনে এনে তিনি কত বড় ক্রিমিনাল সেটাতে তার উপরে হওয়া অন্য কোনো অন্যায়কে যৌক্তিকতা দেয়া, ন্যায্যতা দেয়া বা জাস্টিফাই করার চেষ্টা না করি। এই চর্চা অসুস্থতা। পোস্ট Sheikh Hasina যে দিন আমাদের সামনে আছে, ভবিষ্যতে আছে, আমরা একটা আইন এবং ন্যায়ভিত্তিক সমাজ তৈরি করতে চাই, সেখানে এসব বয়ান একেবারে ফালতু।
এর মধ্যে সিগনিফিক্যান্ট ব্যাপারগুলো কি আছে? জামায়াতের নেতা কর্মীরা এই কাজটা করেছেন, যদি এই রিপোর্টেই আছে জামায়াতের যিনি ওখানকার দায়িত্বশীল আছেন তিনি এটাকে স্বীকার করেননি, তিনি বলছেন সমর্থক হলেও হতে পারে, ডিনাউন্স করার টেন্ডেন্সি আছে। মানে সাম্প্রতিক সময়ে জামায়াতের লোকজন কোনো রকম কোনো সমস্যার সাথে জড়িত হচ্ছে না, এই আলাপ আছে। এটা একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ আমাদেরকে দেবে যে তারাও বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম অন্যায়ের সাথে জড়িত। মানে এখানে অন্যায়টা কোথায় হলো? বীর মুক্তিযোদ্ধাকে কি গলায় জুতার মালা দেয়া যাবে না? তাহলে কথাটা এরকম দাঁড়ায়, the tone itself. আমি অনেককে ফেসবুকে এভাবে লিখতে দেখেছি, আমজনতা নন বীর মুক্তিযোদ্ধা হলে গলায় জুতার মালা দেয়া জায়েজ আছে, কিন্তু বীর মুক্তিযোদ্ধা বলে জায়েজ না। একটা মানুষের, আমাদের যে লিখেছিলাম মানবিক মর্যাদা, মানবিক মর্যাদা কনসেপ্টটা কি আমরা যে লিখেছি আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে, সেটার মানে আমরা অনেকেই জানি না। হিউম্যান ডিগনিটি, হিউম্যান ডিগনিটি কনসেপ্টটা এসছে universal declaration of human rights থেকে, যে একটা মানুষ শুধুমাত্র মানুষ, উনি মানুষ হিসেবে জন্মেছেন, এই কারণে তিনি কতগুলো রাইটের জন্য এন্টাইটেলড। তার জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, তিনি ক্রিমিনাল কে ক্রিমিনাল না, তিনি আওয়ামী লীগ কে আওয়ামী লীগ না, এসব কোনো আলাপের বিষয়ই না। উনি ওই অধিকারগুলো পাবেন। সেটা কি? উনি আইনের আশ্রয় লাভের অধিকারী হবেন। আমরা লিখে দিয়েছি সকলে আইনের দৃষ্টিতে সবাই সমান এবং সমান আশ্রয় লাভের অধিকারী। তিনি অপরাধ করেছেন, আমরা ধরে নিয়ে এই কথা বলি, তার আইনি সুরক্ষা পাওয়ার অধিকার আছে। তাকে গ্রেফতার করে মামলা হবে, তাতে তার বিচার হবে, রাষ্ট্র তার বিচার করবে। আমি প্রায় বলে এগুলো খুব কেতাবি কথার মতো বলেন অনেকে, কিন্তু আমি the very first day আমি এই কথাগুলো বলতে শুরু করেছি Sheikh Hasina পতনের পর থেকে, 5 অগস্ট থেকে বলা শুরু করেছি। এরপরও আওয়ামী লীগের ভয়ঙ্কর কোনো ক্রিমিনালকে যখন আদালতে নেওয়া হয়েছে, হেনস্থা হয়েছে, তার উপর আক্রমণ হয়েছে, আমি সেগুলো স্ট্রংলি প্রটেস্ট করেছি, গালি খেয়েছি, সমালোচিত হয়েছে, তারপরও করেছি। আমি এই জায়গাটায় থাকবো। সুতরাং এই ভদ্রলোক কৃষক লীগের একটা ক্রিমিনাল হলেও তার গলায় জুতার মালা দিয়ে তাকে এইভাবে অপমান করা কোনোভাবেই আমরা গ্রহণ করি না। এটা Sheikh Hasina র মতো কাজ হলো, এটা Sheikh Hasina র মতো কাজ হলো, সোজা সাপটা কথা। আমি শুরুতে বলছিলাম যে প্রতিশোধ স্পৃহা যৌক্তিক কারণেই আছে, বলছিলেন অনেকে, কিন্তু সে প্রতিশোধ স্পৃহা যদি আমরা এখন উগরে দেই, আমরা বিজয়ের পর এই বিজয় কলঙ্কিত হবে, কলঙ্কিত হয়, কলঙ্কিত হচ্ছে। সুতরাং যারা এই কাজগুলো করেছে ভিডিওতে দেখা যাচ্ছে, সেই মানুষগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, জরুরি। কত বড় সাহস তাদের, তারা মনে করছেন এই ভিডিও করা যায়, করে ছেড়ে দেয়া যায়। তারা দেখছেন কেউ ভিডিও করছে, they didn't care. সুতরাং এই মানুষগুলোর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া দরকার। এটা জামায়াত হোক, বিএনপি হোক, যেই হোক না কেন, তাদের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে। এই অন্যায় যারা করছেন, এই অপরাধ যারা করছেন।
আমরা বাংলাদেশকে আসলে দেখতে চাই, আমি অনেকবার বলেছি, আর মানে অনেক শোতে জিজ্ঞেস করে কেমন বাংলাদেশ দেখতে চান Sheikh Hasina যাওয়ার পর, পালানোর পর, তো আমি খুব সহজ একটা উত্তর দিতাম, Sheikh Hasina যা যা করেছে তার উল্টোটা করব আমরা। উনি মত প্রকাশ নিয়ে যা করেছে, মানবাধিকার নিয়ে যা করেছে, উনি বিরোধী দলের উপরে যা করেছেন, প্রত্যেকটার উল্টোটা করব। তাহলে সেরকম বাংলাদেশ আমরা দেখতে চাই। সেই বাংলাদেশে যেটা Sheikh Hasina র উল্টো কাজ করে, লুটপাট করেছেন, প্রত্যেকটার উল্টো কাজ করলেই তেমন বাংলাদেশ আমরা দেখতে চাই। আমরা একটা ন্যায় বিচারের বাংলাদেশ দেখতে চাই। এখানে বিচার ব্যবস্থা কাজ করবে। হ্যাঁ, বিচার ব্যবস্থা ঠিক মতো কাজ করে না, এটা সেটা নানান অজুহাত দিতে পারেন, তারপরও কোনো কিছু এই মব তৈরি করে মানুষের উপরে হামলে পড়া, মানুষের উপরে অন্যায় করা, সেটাকে জায়েজ করে না, কোনোভাবেই করে না।